তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা এই চ্যানেলটা এখনও পর্যন্ত যারা আমাদের সাবস্ক্রাইব করেনি, এই যে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করুন এবং এই বেল আইকনটাকে এই যে অলে করে সেট করে রাখুন, অলে সেট করে রাখুন। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের নতুন একটা ভিডিও। দেখতে পাচ্ছেন সিএসসির জন্য যারা সিএসসি যারা নিয়ে কাজ করতে চায়, সিএসসি কীভাবে নেবেন এবং আমরা অ্যাপ্রুভাল করে দিব। আপনাকে ডকুমেন্ট লাগবে, সিএসসি অ্যাপ্রুভালের জন্য ডকুমেন্ট লাগবে আধার কার্ড, এখানে voter card, PAN card, police verification certificate, bank account, passport photo লাগবে এবং টিএসসি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে এবং email ID, mobile number, shop name এবং শপ অ্যাড্রেস, সিএসসি আইডি 1 ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথম আপনারা চলে আসবেন এই যে টিএসসি সাইট, এই সাইটের অলরেডি আমি ভিডিও বানায় রেখেছি, সেখান থেকে দেখে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। এ টিএসসি সাইট, এই সাইটের লিঙ্ক দিয়ে দিব এই ভিডিওর নিচে। আর এই যে দেখতে পাচ্ছেন আইআইবিএফ সার্টিফিকেটের যে রেজিস্ট্রেশন করতে লাগে, এক্সাম দিতে লাগে, সব কিছু আমরা কমপ্লিট করে দেবো। যদি আপনারা করতে চান তো আমাদের ইউটিউব চ্যানেলের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন সিএসসি অ্যাপ্লাই করার যে প্রসেস, নতুন প্রসেস, এই যে গেট, এখানে যদি আপনারা ক্লিক করেন তো এই যে দেখতে পাচ্ছেন কী কী ডকুমেন্ট লাগবে, এখানে সিম্পলি দেখে নিতে পারেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে সিএসসি অ্যাপ্রুভাল করতে চান তো অ্যাপ্রুভাল করতে গেলে তাড়াতাড়ি।